সবার চরণে নমস্কার। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। সবার চরণে নমস্কার ও আদাব। আমি ছেলে মানুষ, পরমার্থিক জগতের ভাব ভাষা দিয়ে আপনাদের যে আনন্দ দিব সেই সামর্থ্য শক্তি হয়তো আমার নাই। শাস্ত্রে বলেছে অজ্ঞ জন্তি পাশ
ইহার সরাত্ম বাংলা হলো আমি একজন
অর্থহীন। এই হীনের কথাগুলি যদি কোনো রকম কোনো খারাপ হয়ে থাকে তাহলে হয়তো আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি ভালো লেগে
সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক, শেয়ার অবশ্যই আপনারা করবেন।
গৌরগণের পূর্বজন্মের পরিচয়। কেশব ভারতী। কেশব ভারতী ইনি মহাপ্রভুর সন্ন্যাস গুরু। ইনি দ্বাপর যুগে।
ছিলেন গর্গমুনি। কেহ বলে দ্বাপর যুগে ইনি ছিলেন অক্রূর মুনি, সান্দীপনি মুনি ছিলেন, কেহ কেউ বলে থাকেন। তাহলে সবার চরণে আবার নমস্কার।